এই সবজিটা আমার একদমই ভালো লাগে না হিসাবে আমি কিন্তু কখনোই কিনি না। তো আজকে কিন্তু এর প্রেমে পড়ে গিয়েছি। তো আজকে এইটা দিয়ে কী রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে ছোট ছোট বেগুন নিয়ে এসেছি, এটাও একটা রান্না করব। তো দুইটা তরকারি কিন্তু মিনিমাম আমার রান্না করতেই হয়, যেহেতু আমার বাসায় দুইজন, আর দুই বেলা মানে একবেলা রান্না করলে দুই তিন বেলা হয়ে যায়, কোনো সমস্যা নেই। রুটি বা হচ্ছে ভাত যেটাই খান না কেন, দুইটা তরকারি থাকলে আমার তিন বেলাতেই হয়ে যায়। তো এই জন্য আজকে হচ্ছে দুইটা তরকারি রান্না হচ্ছে। তো কি কি রান্না করবো আর কিভাবে করবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে প্রথমে হচ্ছে মিষ্টি কুমড়াগুলো খুব সুন্দরভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এটা হচ্ছে একটু মোটা করে কেটেছি, একটু বড় করে। তো আমি যদি জানতাম যে এই খাবারটা এত মজা, তাহলে এর বদলে আরও একটু নিয়ে আসতাম এবং আরও বেশি করে রান্না করতাম। তো যাই হোক, এই খাবারটা আমার পছন্দ না হিসেবে খুবই ছোট একটা পিস কেনা হয়েছে। তো আমার কাছে অন্যান্য মানে তরকারি এটা ভালো লাগে না, কিন্তু ভাবলাম আজকে যেহেতু এটা ভর্তা করার কথা ছিল, তারপরে সিদ্ধান্ত নিলাম যে এটা ভর্তা না করে একটু অন্যভাবে রান্না করা যাক। তো এখানে কিন্তু হচ্ছে আগে প্রথমে আপনার হচ্ছে একটু ঝাল, একটু লবণ, একটু বাটা মশলা, একটু হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে এটা সাইডে রেখে দিয়েছি। তো এটা হচ্ছে পরে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এর আগে কিন্তু সব কিছু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে বেগুনগুলা, ছোট ছোট যে বেগুনগুলা ছিল ওইটা হচ্ছে টেংরা মাছ দিয়ে রান্না করব। তো নর্মালি কিন্তু আমি যে বাসায় রান্নাগুলো করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেক দিন মাছ মাংস, প্রত্যেক দিন দামি দামি ভালো ভালো খাবার রান্না করার সাধ্য সামর্থ্য আমাদের কারোরই নেই। আর কারোর মানে সবার থাকলেও দেখা যায় যে প্রত্যেক দিন ওই ধরনের খাবার খাওয়া শরীর স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তো এখানে কিন্তু আমার হাতে মাখানো মানে বেগুন দিয়ে আলু টেংরা মাছ রান্না করব, সেটা মাখানো একদম কমপ্লিট। তো এই তো হাতে মাখানো যেরকম তরকারি রান্না করি ঠিক সেরকমভাবেই মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো মাছটা দিয়ে নেই, মাছটা পরে দিব। আর এদিকে কিন্তু আপনার হচ্ছে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে সেই মাখানো কুমড়োগুলো একে একে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আর এইভাবে বেগুন ভাজার মতো সেম মানে প্রসেসে এটা হচ্ছে ভাজতে হবে। আর এই খাবারটা যে এত মজা, আমি না রান্না না করলে হয়তো বা জানতামই না। আমি এটা ফার্স্ট টাইম এইভাবে রান্না করতেছি। কুমড়া ভাজি করি, মানে এই মিষ্টি কুমড়াটা ভাজি করি কিন্তু হচ্ছে অন্যভাবে, ওইটা হচ্ছে তেলানি দিয়ে বা বাগার দিয়ে ওটা হচ্ছে ভাজি করি। বাট এইভাবে আমার জীবনে ফার্স্ট মানে এটা হচ্ছে রান্না করেছি। আর এইভাবে রান্না করে আমি নিজেই তার প্রেমে পড়ে গিয়েছি। আমি এখন আপনাদের ভাইকে বলতেছি এটা তো মাঝে মাঝে খেতে হবে, তুমি নিয়ে আসবা। আর এখানে যেই মশলাটা ছিল, মানে কুমড়ো মাখানো যে মশলা ছিল সবগুলো তো দুইবার ভেজে নিচ্ছি, প্রথমটা উঠিয়ে নেওয়ার পর দ্বিতীয়টা ভেজে নিচ্ছি। আর ওই মশলার কিছুটা ঝোল ছিল, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে ওই প্যানে কিছুটা তেল দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
আর এর সঙ্গে মিশ করে আপনার হচ্ছে কুমড়োগুলো দিয়ে জাস্ট মানে কোনো কথা হবে না, এতটা সুন্দর লেগেছে আমার কাছে, খুবই ভালো লেগেছে। আপনারা যদি এখনও যদি মিষ্টি কুমড়া কেউ পছন্দ না করে থাকেন বা হচ্ছে এভাবে রান্না করে কেউ না খেয়ে থাকেন, অবশ্যই একদিন হইলেও রান্না করে খাবেন। আসলে অনেক মজা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর টেস্টটা একটু ব্যালেন্সে সব কিছু সুন্দরভাবে, যেহেতু মিষ্টি কুমড়া একটু মিষ্টি মিষ্টি বা একটু টেস্টটা ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। তো এই চিনিটাই খুব সুন্দর একটা ব্যালেন্স নিয়ে আসবে সব কিছুর ভিতরে। তো এখন আলতো হাতে পেঁয়াজের সঙ্গে কুমড়োগুলো ভালোভাবে মিক্সড করে এটা একদম রান্না কমপ্লিট। জাস্ট এভাবে উল্টে পাল্টে হালকা হাতে, মানে ভেঙে যেন না যায় সেভাবে খুবই সাবধানে দুই একবার উল্টে দিয়ে নামিয়ে নিব। আর এখানে কিন্তু কথা বলতে বলতে পাশে যে চচ্চড়ি বসিয়েছিলাম সেটা কিন্তু হয়ে আসছে। টেংরা মাছটা আধা হওয়া সময় দিয়ে দিয়েছি। আর আজকের রান্না এবং ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।